আরে ভাই আপনারা কি করতেছেন ভাই?
ভাই গামছার উপরে ডিম ভাজবো ভাই, এই গামছার উপরে আজকে ডিম ভাজবো ভাই।
এই গামছার উপরে ডিম ভাজবেন ভাই, এটাও কি সম্ভব?
এইটাও সম্ভব ভাই, আপনি দেখবেন, চলেন দেখাই আপনারে।
কেমনে ভাই? দেখি ভাই কেমনে, কই যান?
এই আসেন আমার লগে ভাই, এই যে ডিম এখন ভাইজে দেখাবো ভাই, একবার দেখেন,
কই ভাই কই ভাই তো দেখবেন। দর্শক চলেন, এই গামছার উপরে নাকি তারা ডিম ভাজবে,
এই গামছার উপরে ডিম ভাজবো আজকে ভাই, এইটাও সম্ভব
এইটাও কি সম্ভব ভাই? গামছা পুরবো না,
ভাই। গামছা পুরো ডিম ভাজিব ভাই।
গামছা পুরবো না, ডিমও ভাজিব।
দেখেন এই যে ডিম না, এটা ভাইজে দেখাই দিব আপনাদেরকে ভাই।
হ্যাঁ আপনি কই যান ভাই?
আমার সাথে আসেন না ভাই, তো এই যে এখানে আসেন,
কি আজব ব্যাপার ভাই, দোকানের মধ্যে নিয়ে এলেন।
এই যে নিয়ে এলাম ভাই।
আচ্ছা এত হাড়ি পাতিল,
এত হাড়ি বাতিল, ডিম কোথায়?
এই যে ডিম, হ্যাঁ গামছার উপরে।
এই যে ডিম কোথায় আছে? গামছার উপরে। এই যে হাতে নিলাম, এই যে গামছা দেন
আচ্ছা আচ্ছা, কি ভাই ওটা নিচে কি দিলেন?
ভাই, ওটার নিচে তো জাদু ভাই, এটা জাদু।
এটা কি, এটা কি ভাই দেখি? চুলা।
হ্যাঁ
তো চুলার মধ্যে আপনি গামছা দিবেন, তো এই গামছা পুড়বো না?
হ্যাঁ, গামছাও পুড়বো না, কিছুই হবে না, ডিম ভাজি হবে।
কি বলেন ভাই, দেখি তো।
এই যে দেখেন দিলাম, এই যে হাতে কয়টা, এই চারটা ডিম।
হ্যাঁ চারটা, হ্যাঁ ফ্রাই প্যানে।
এই যে দেখেন ফ্রাই প্যান দিয়ে দিলাম। হ্যাঁ এই যে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি মাথা নষ্ট হয়েছে আপনার?
আমার মাথা নষ্ট হয় না ভাই, মাথা ঠিকই আছে।
গামছা পুড়বো না?
গামছা পুড়বে না, কিছুই হবে না। দেখেন এখানে কোনো ধরনের কিছু আছে?
আচ্ছা আচ্ছা, দেখি একটু চেক টেক করে দেখি।
দেখেন তো ভাই, তেলও দেই নেই।
মানে তেলও দেন নাই, দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন টিস্যু।
এই যে টিস্যু, এই যে মুছা দিতেছি, এটার মধ্যে এখন আমি এই ডিমটা ভাজবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি, মানে একটু গরম হতে টাইম লাগবে, কিন্তু নিচে নিচের গামছা পুড়বো না, বুঝছেন কিন্তু।
ভাই কোনো টাইম লাগবে না, সাথে সাথে হবে। গামছা না পুড়েই হয়ে যাবে। দেখেন এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে দেখেন হয়ে যেতেছে ভাই।
আচ্ছা এক, আরো দিবেন
এক আরো দিব, মানে পাটি সাপটা পিঠা বানাবো ভাই, হবেই তো তেল ছাড়া।
ভাই? এই যে ভাজি তো হচ্ছে দেখা যায়, আবার তেল ছাড়া ভাই, নিচে কিছু দিছেন নি?
এই যে দেখেন দিয়ে দিলাম। আরে ভাই কোনো ধরনের কিছুই নাই ভাই, জাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হয়ে হয়ে যাবে এখনই ভাই,
দেখেন দর্শক, আমরা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে এমন একটা চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, যে চুলার ভেতরে আপনি মানে উপরে আপনি যাই দেন না কেন সব কিছু রান্না হবে।
সবকিছু রান্না হবে।
আপনার গোস্ত, পোলা, মাছ, মাংস, তরি তরকারি, ভাত সব কিছু রান্না করতে পারবেন, কিন্তু আপনার নিচে গামছা দেন, টিস্যু দেন, কাগজ দেন, কিছুই পুড়বে না।
হুম, পূর্বে না। অলরেডি দেখেন আমার ডিম কত সুন্দর ভাবে দেখেন ভাজা কিন্তু প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখেন।
আচ্ছা আমরা দেখাবো এটা আসলে ভাজি হচ্ছে কিনা।
হুম জি
কিন্তু ভাই হঠাৎ করে আমার গ্যাসের সিলিন্ডার শেষ, ওই মুহূর্তে আমি যখন বাজারে গেছি গ্যাসের সিলিন্ডার কিনতে, এখন দেখি গ্যাসের সিলিন্ডারের দাম আঠাইশশো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
তো এত মানে খরচ। আপনার এই চুলায় যদি আমি তিন বেলা সারা মাস রান্না করি
মাত্র কত টাকা আসবে জানেন?
কত?
মাসে তিনশো টাকা, দৈনিক দশ টাকা ভাই।
এটাও সম্ভব?
এটা তো জাদুর চুলা ভাই,
মানে এই চুলায় দশ টাকায় সারাদিনে রান্না হবে, আর মাসে সিলিন্ডারের দাম কিন্তু বলছি আঠাইশশো।
সারাদিনের রান্না হবে মাত্র তিনশো টাকা, আঠাইশশো।
আচ্ছা হ্যাঁ,
কারণ কি জানেন, এটা জাদুর চুলা। আবার কি, আজকে এই যে লাইভটা যারা দেখতেছে তাদের জন্য বলতেছে, কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলে কেমনে?
এই যে জাদুর চুলা আইছে, এই চুলাটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, এইরকম ভালোবাসা সেটা একেবারে টাকা ছাড়া ফ্রি দিয়ে দেবো ভাই, একেবারে ফ্রি।
একবারে ফ্রি, শুধুমাত্র এই চুলার দাম বলতে পারলেই।
কমেন্টে বলতে হবে এই চুলার দাম কত ভাই।
আমরা কি ডিম কি হইতেছে?
অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন কচু পাতা,
এই দেখেন, মানে আপনার কোনো খুন্তিও লাগে না, আবার ডিম ছাড়া।
এই যে দেখেন আমি উঠাইছি একেবারে, আপনিও পারবেন।
আমি উঠাবো দেখি। ওরে আল্লাহ, এত গরম!
এত সুন্দর দেখেন লাগছে, পোড়াও লাগে নাই।
এই দেখেন আমি উঠাই ফেলাইলাম, কোনো পোড়াও লাগে নাই। এখন আপনার গামছাটা দেখবো ভাই,
এই যে দেখেন আমার গামছা, আমার গামছার জায়গায় এই যে গামছা,
হাত দেওয়া যাবে? কি অসম্ভব ব্যাপার ভাই, ভালো করে দেখেন তো পড়ছে নি।
এই যে দেখেন, এই যে ভালো করে দেখেন, এই গামছাটা ধরেন, লাল গামছা ভাই এটা।
মানে রান্না হইলো অথচ কোনো গামছাও পড়লো না, কি একটা আজব ব্যাপার ভাই।
এই যে রান্না দেখেন, এই যে দেখেন আবার দিতেছি, এই যে দেখেন বসাই দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই চুলা তো আমার লাগবো।
ভাই এই চুলাটা শুধু আপনার না, সবার লাগবে। আজকে অর্ধেক দামে এই চুলাটা আপনাদেরকে দিব। যারা
দেখতেও কিন্তু খারাপ না, দেখতে কিন্তু একেবারে গোলাপি কালার, খুব সুন্দর। কোন ব্র্যান্ড ভাই?
এক টেনে উঠছে গোলাপি ভাই, রেড সুইচ।
রেড সুইস ব্র্যান্ডের। আচ্ছা
এটা কিন্তু বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, এটা ইউরোপিয়ান একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের মধ্যে চলে আসছে। তবে আজকে এই চুলা আর এই যে ভালোবাসার সেট ভাই দিবেন ভাবিরে, একই কালার, ম্যাচিং ম্যাচিং, খুবই সুন্দর, মানে একেবারে দেখেন।
হ্যাঁ, একই কালার, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, হাঁড়ি পাতিল সবারই লাগে।
জি ভাই, এইটা রেগুলার প্রাইস কত জানেন?
হ্যাঁ, এই সেটের দাম কত ভাই?
ছয় হাজার পাঁচশো। আজকে অর্ধেক দামে দিব ভাই, মাত্র কত জানেন?
কত?
বিয়াল্লিশশো পঞ্চাশ ভাই,
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় সেভেন পিস।
Seven piece. আর এই যে যারা চুলাটা দেখতেছেন, এটা কিন্তু জাদুর চুলা।
আচ্ছা হুম, তা তো দেখলামই।
আবারও বলতেছি, আজকে যারা অর্ডার করবেন, আজকে কি জানেন, জিতে যাবে কাস্টমার, ঠকে যাবে দোকানদার ভাই, এত কম দামে।
হুম হুম আচ্ছা, ঠকতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, এটাও আজকে অর্ধেক দাম, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ।
ওকে, অর্ধেক, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কি আজব করা একটা চুলা ভাই, এটা তো ইলেকট্রিক, যদি আমার নষ্ট হয়
হ্যাঁ, এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আমার তো ভাই হাঁড়িও লাগবো চুলাও লাগবো,
দুইটা যদি একসাথে নেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একেবারে ফ্রি, এক পয়সাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। অ্যাডভান্স কত দিব?
এটার ব্র্যান্ড জিজ্ঞেস করবেন না আপনারে, ডুপ্লিকেট না আসল জিজ্ঞাইবেন না, কাছে আসেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কিয়াম।
এইখানে কি খোদাই করে লেখা, এই যে দেখেন, আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা এই পাতিলে রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা, রান্না করা যাবে, রান্না করা যাবে।
এই ধরনের ইন্ডাকশন চুলায় রান্না করা যায়।
আচ্ছা তাহলে
এটা হচ্ছে কত? চার হাজার দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ। দুইটা যারা একসাথে নিবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং একবারে বাটার রেট মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আমাকে তো রাস্তা থেকে একবার দোকানে নিয়ে আসলেন, এখন কাস্টমার দোকানে আসবে কেমনে?
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ারের নিচতলায়, ডি জিরো সেভেন, ঢাকা বাজার।
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। জাদুর একটা চুলা দেখাই দিলাম। এখন গ্যাসের যে দাম এবং সিলিন্ডারের যে ক্রাইসিস, এই ক্রাইসিসের মধ্যে যদি আপনারা গ্যাসের চুলার পাশাপাশি এরকম একটা মানে হাঁড়ি সেট এবং একটা চুলা যদি আপনাদের প্রয়োজন মনে করেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।